শ্রদ্ধেয় মহান মানসিগিলা, মুই এই কাগজটা নিয়ে আজকে আলোচনা করিম। KSDC। এবার এই KSDC, Kamtapur State Demand Council থাকি বারবার এক হওয়ার বার্তা দিবার লাগছে। তার মধ্যে 33টা সংগঠন আজি KSDC যোগ দিছে। এবার এই KSDC-র বিষয় মুই মোর জ্ঞানত, মোর ক্ষুদ্র জ্ঞানত যতটুকু মুই জানি নিলুম, মুই আলোচনা করিম। কারণ তার আগত তোমরা শোনো এটা কি লিখছে। রাজু রায়, সেই ব্যক্তিটা আমার জাতি মাটিরই একজন ব্যক্তি বা সোশ্যাল ওয়ার্কার। এবার সোশ্যাল ওয়ার্কারের মধ্যে এবার এই KSDC-র হয়তো কাও কোনো না কোনো পদত আছে সেই ব্যক্তিটা, কিংবা তার মনের ভাব হয়তো প্রকাশ করছে সোশ্যাল ওয়ার্কার হিসেবে। হ্যাঁ, এবার উয়ার মনের ভাব, এবার উয়ে যাই হোক না কেনে, উয়ে যে ভাবটা প্রকাশ করছে মুই আলোচনাটা করিম। কোচবিহার রাজ্য 2019 থাকি 2021 আর এলা 2026 প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি দিয়া ডাঙরিয়া অনন্ত মহারাজক ভারত সরকার ঠকাইছে। এ ডাঙরিয়া Jiban Singh শান্তি চুক্তি আলোচনার কথা কয়া দিনের পর দিন ঠকেবার লাগছে। মানে ডাঙরিয়া Jiban Singh শান্তি চুক্তি আলোচনার কথা কয়া দিনের পর দিন ঠকেবার লাগছে। ডাঙরিয়া Banshi Badan বর্মন রাজ্য সরকারের অধীনে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়া সংগঠন চালেবার লাগছে, কিন্তু সবাই জানে রাজ্য সরকার কোনোদিনও আলাদা রাজ্য দেওয়ার ক্ষমতা রাখে না। তারপর কইছে, এই মতো অবস্থায় 2026-এর আগে, 2026-এর আগে KSDC থাকি বারবার এক হওয়ার বার্তা দিবার লাগছে। 33টা সংগঠন আজি KSDC-তে যোগ দিছে। আর এই মতো অবস্থায় জাতি মাটির মানসিগিলার পরিস্থিতি দেখিয়া ডাঙরিয়া Banshi Badan আর ডাঙরিয়া অনন্ত মহারাজের ব্যক্তি স্বার্থ ছাড়ি দিয়া, মানে ডাঙরিয়া অনন্ত মহারাজের ব্যক্তি স্বার্থ ছাড়ি দিয়া এক হওয়ার মানসিকতা তৈরি করা প্রয়োজন আর আলোচনার টেবিলত বসা প্রয়োজন। এবার কথাটা ইয়ে কি ঠিক কইছে এটা কেনা? মানে ডাঙরিয়া অনন্ত মহারাজের বিষয়ে উয়ে কইছে, বংশীর কথা বাদ দাও, এই বংশীর চোখের পট্টি মহারাজে খুলি দিছে। উয়ার যে এই চোখ দিয়ে এই দুইটা চোখের কাজ হইল খালি দেখিবি। এবার এটা একটা চোখ আছে, এটা একটা জ্ঞান জ্যোতি, এই জ্ঞান জ্যোতির পর্দা মহারাজ অনন্ত রায়ে বংশীর না খুলি দিছে। হ্যাঁ, এবার সেই হইল Banshi Badan, বংশীবদনের কথা বাদ দাও। হ্যাঁ, এবার অনন্ত মহারাজক যে উয়ে এঙ্কিয়া কইছে যে মহারাজের ব্যক্তি স্বার্থ ছাড়ি দিয়া এক হওয়ার মানসিকতা তৈরি করা প্রয়োজন, মানে আলোচনার টেবিলত বসা প্রয়োজন, এই কথাটা ভুল কইছে না ভাল কইছে উয়ে? তার মানে এতদিন থাকি মহারাজ কাউকে মনে হয় ডাকাই নাই। হ্যাঁ, কাউকে ডাকাই নাই। তাহলে সংগঠনটার নামটা কি ভাই?
সংগঠনটা, যে সংগঠনের ছত্রছায়াত আজি মহারাজ যদি একটা চুটকি মারে, 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 15 লাখ লোক খাড়া হয়া যায়। হ্যাঁ, এবার সারা ভারতবর্ষত একটা তেহেলকা মাচাইছে। তথা ভারতবর্ষের পার্লামেন্টত, গণতন্ত্রের যে মন্দির পার্লামেন্ট, সেটা হচ্ছে পার্লামেন্টের উচ্চ কক্ষত, এই রাজ্যসভাত তেহেলকা মাচে রাখে দিছে। মানে Ananta Maharaj তুলকালাম উঠে দিছে, তুলকালাম। তো এবার ভাই, রাজু ভাই, এই কথাগিলা বিগত দিনে Ananta Maharaj ও ব্যক্তির স্বার্থে এই কথালা তুলি ধরছে ওটে, না কুচবিহারবাসীর স্বার্থে ভাই? তার মানে মহারাজ ব্যক্তির স্বার্থে এতদিন কথালা কইছে। তার মানে এই যে Greater Cooch Behar People's Association, the Greater Cooch Behar People's Association, তার মানে Greater কুচবিহারবাসীর সংগঠন। Greater মানে বৃহত্তর বা মহান, Greater মহান কুচবিহারবাসীর সংগঠন, ওটা কেএসডি বাদ গেছে নাকি? KSDC বাদ গেছে না মহারাজ কারো নাম ধরি দেখাবে, এই অমল, কমল, বিমল, আইসো রে? এটা কোয়া হবার লাগছে একবারে কি বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন। এটা KSDC যে 33টা সংগঠন, ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন সম্মিলিত হইছে, ভালো কথা। কিন্তু এই KSDC 33টা সংগঠনের মানসিলাক মহারাজ কি বাদ দিয়ে কথা কইছে নাকি? আরে সংগঠনটার নামটাই হল বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন। তে ওটা কি KSDC বাদ গেছে? এই যে নেগেটিভ কথাটা তুই আলোচনা করি লাগছিস মহারাজ ব্যক্তির স্বার্থে। আরে মহারাজ যদি ব্যক্তির স্বার্থেই কথালা কইলে, তাহলে এই ভাষালা এতদিন কি শুনলু ভাই? কি শুনলু? মহারাজ যে রাজ্যসভাত যে মানে তুলকালাম উঠে লাগছে, তুলকালাম উঠে দিছে। কি কি তুলকালাম উঠাইছে ভাই শুন, যেগিলা কাহানি ভাসি বেড়ার লাগছে সোশ্যাল মিডিয়াত, ফেসবুকত, ইউটিউবত ভাসি বেড়ার লাগছে, ইলেকট্রিক মিডিয়াত ভাসি বেড়ার লাগছে, কোন কোন বিষয়লা তুলি ধরছে, মোর ক্ষুদ্র জ্ঞানত মুই যতটুকু জানো তুলি ধরং। রাজবংশী ভাষা ভারত সংবিধানের অষ্টম তফসিলত অন্তর্ভুক্তিকরণ, এই কথাটা পার্লামেন্ট হাউসত তুলি ধরছে। 2 নাম্বার, কোচবিহার দেবত্র ট্রাস্ট বোর্ড, এইটা তুলি ধরছে রাজ্যসভাত। 3 নাম্বার, বর্ডার ফেন্সিং তার ভারত টু বাংলাদেশ কিংবা কোচবিহার সংলগ্ন বর্ডার যে পরিস্থিতিটা, হ্যাঁ, এটা মামার বাড়ির মতন করে আইসে যাওয়া নাগাইছে উমরা বাংলাদেশ থাকি লোকলা। তো এই বর্ডারের ব্যাপারটা আলোচনা করছে পার্লামেন্ট হাউসত। তারপর কোচবিহার রাষ্ট্রীয় গ্রন্থাগারের ব্যাপারটাও তুলি ধরছে পার্লামেন্ট হাউসত। তারপর 5 নাম্বারে কোচবিহার ইউনিয়ন টেরিটরি, কুচবিহারটা যেটা গ শ্রেণীর রাজ্য, উমা বলে রাজ্য আর না দিবে। বর্তমান সংবিধান মোতাবেক যেটা প্রেজেন্ট স্ট্যাটাস, সেটা ইউনিয়ন টেরিটরি আছে, ইউটি। কোনো এলাকা যদি এলা বানি দেওয়া দরকার হয়, তাহলে ইউটি হিসেবে বানি দেওয়ার লাগবে, রাজ্যের ইয়েটা নাই। এবার এই ইউটিটা বানি দিবে মহারাজক কইছে, তাই মহারাজ ওইটা কইছে যে কুচবিহার ইউনিয়ন টেরিটরি তোমরা ঘোষণা করার কথা, এই কথাটা পার্লামেন্ট হাউসত তুলি ধরছে। তারপর মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক মরণোত্তর ভারতরত্ন দেওয়ার প্রস্তাব তুলি ধরিছে। তারপরে কি তুলি ধরছে? নারায়ণী রেজিমেন্ট পার্লামেন্ট হাউসত।
এবার ওটা কি ব্যক্তির স্বার্থ কথাটা তুলি ধরছে? হ্যাঁ? আর যে কথাটা কলু 33টা সংগঠন, এই 33টা সংগঠনত যে লোকলা ঢুকি আছে, এইলা কি কুচবিহারবাসী না হয়? আর এই সংগঠনটার নামে হচ্ছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর সংগঠন। এটা কি নাম ধরি কবে নাকি? নাম ধরি দেখাবে? আর তোমার সাথে তো বিগত দিনে মহারাজ আলোচনা করছে, বসছে। এবার মহারাজ ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানে, যায় অতীত জানে, বর্তমান জানে, ভবিষ্যৎ জানে, সৃষ্টি জানে, বিনাশ জানে, পাপ পুণ্য চাপ তাপ সব জানে। হ্যাঁ, ধর্ম কর্ম ভাষা কৃষ্টি সমন্বয় সম্প্রীতি ঐতিহ্য যে ব্যক্তিটা জানে উহাকে রাজা মহারাজা কোয়া হয়। আর পৃথিবীর যত প্রাণী আছে না পৃথিবীর মাঝারত, সমস্ত প্রাণীর রাজার দ্বারা পরিচালিত হবার লাগছে। খালি মানুষটা বর্তমান গণতন্ত্র প্রসেসত মানুষটার মধ্যে এলা নাই, তাও জায়গায় জায়গায় কোন কোন রাষ্ট্রত এলাং রাজা আছে, যেমন আমার ফরেন কান্ট্রি বগলত ভুটান। হ্যাঁ, ওটা গণতন্ত্র হইলে কি হবে, রাজা যেটা কয় ওইটা ফুল অ্যান্ড ফাইনাল। কিন্তু এটেকার যে রাজা, এলে হচ্ছে মহারাজা, রাজার রাজা যায় তাক কয় মহারাজা। এবার মহারাজা কি রাজালার থাকিও বড়, মানে সর্বে জ্ঞানের অধিকারী, উয়ে সব জানে, এমন কোনো কথা নাই যে উয়ে না জানে। আর মহারাজ যে পাওয়ার হাউস যে কথাগিলা তুলি ধরির লাগছে বর্তমান ইলেকট্রিক মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমত, এই কথাগিলার জবাব দেওয়ার মতন এলাং ভারতবর্ষ তথা সারা দুনিয়াত পয়দা হয় নাই। ভারতবর্ষক যে স্বাধীন করে দিছে কোন ব্যক্তিটা, ওই ব্যক্তিটারও কথা কবা লাগছে মহারাজ। এই যে এই ব্যক্তিটা মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, Atlantic Charter of অ্যাক্টত ভারত তথা যে সমস্ত রাষ্ট্রগিলা ব্রিটিশের দ্বারা পরিচালিত হয়েছিল গোলাম রূপে, ওই রাষ্ট্রগিলাক Atlantic Charter of অ্যাক্টত স্বাধীন করে দিছে, ওই রাষ্ট্রগিলাক তার সার্বভৌমত্ব ফিরি পাইছে এই সেই মহান ব্যক্তির জন্যে। আর এই মহান মানসিটা মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারতবর্ষের স্বাধীনতার মহানায়ক। আর এই মহারাজের কথা মহারাজ এই প্রকাশ্য দিবালোকত তুলি ধরি লাগছে। এবার কোনো এটা গান্ধী ফান্দি দেয় নাই স্বাধীন করি, মহারাজ চ্যালেঞ্জ করছে সারা দুনিয়াক কিংবা সারা ভারতবর্ষের লিডারলাক যে মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ স্বাধীন করে দিছে ভারতবর্ষক, কোনো মাইকেলাল যদি আছে তাই এটা মিথ্যা প্রমাণ করে দেখাও। এই অবধি তার কোনো জবাবে দেয় নাই, কারণ নাই কোনো মাইকেলাল নাই এই কথাটার জবাব দেয়। আর রাজু রায় কি কলু ব্যক্তির স্বার্থ, কথাটা কত বড় ভুল করছিস ভাই। তার মানে মহারাজার ভাষা তুই বুঝিসে নাই এতদিন থাকি, হ্যাঁ বুঝিসে নাই। মহারাজ কবার লাগছে যে জ্ঞানে কর্ম হয়, কর্মে ধন হয়, ধনে ভোগ আর বিলাস হয়। তে ভোগ আর বিলাসিতারা কিসত কর্ম আমরা জানি না। ভোগ কিসত করে আমার মানছি, ভোগ করে ধনত, ধনটা হল মাটি, মাটিত করে ভোগ, আর বিলাসিতা করে বউ বাচ্চা গেতি গোষ্ঠীর সাথে। তাই ভোগ আর বিলাসটা কেমন করি কর্ম? ধন নাই, ধন কেনে নাই, কর্ম ভুল, কর্ম কেনে ভুল, জ্ঞান নাই, জ্ঞান কেনে নাই, ভাষা বুঝি নাই।
আর যে ভাষাত বর্তমান মহারাজ কথা কবার লাগছে, এই ভাষাটা তোমরাও বুঝির পাবার লাগছে না, সেটা ভারতবর্ষের লোকলা বুঝির পাবার লাগছে, রাজপুত গিলা। এই জন্য মহারাজক ডেকে ডেকে নিগিয়া পুরা স্টেটে স্টেটে, প্রতিটা রাজ্যে রাজ্যে মহারাজক ডেকে নিগিয়া, ওটাকে রাজপুত সমাজের লোকগিলা, বরিষ্ঠ লোকগিলা মহারাজক ডেকে নিগিয়া মহারাজের জ্ঞান পাওয়ার জন্যে আকুল, আর মহারাজের দুইটা কথা শোনার জন্য উমরা আকুল আর বিকুল। হ্যাঁ, আর মহারাজক উমরাই চিনছে। এই জন্য সারা ভারতবর্ষত একটা আলাদা পরিবেশ তৈরি হবার যাবার লাগছে। ভারত সরকার আজি ইউনিয়ন টেরিটরি দেউক আর না দোক বড় কথা না হয়, কিন্তু কোনো না কোনো বিকল্প পথ তো খুঁজি যাবার লাগছে না? মহারাজ তো তার জন্য বসি নাই, The Greater Cooch Behar People's Association তার জন্য তো বসি নাই। আর KSDC ইমাক তো বাদ দিয়ে কথা কবার লাগে না, কবার ধরে নাই মহারাজ। আর KSDC, Kamtapur State Demand Council, Kamtapur, এই কামতাপুরের ডেফিনেশন কি রে ভাই? কামতাপুরের ডেফিনেশন কি? মোর ক্ষুদ্র জ্ঞানত জানং, ক্ষুদ্র জ্ঞানত যতটুকু জানং কং, ভারতবর্ষের প্রায় অর্ধেক, এদি তিব্বত থাকি নেপাল, ভুটান, সারা উত্তর পূর্ব ভারত গোটায়, ব্রহ্মদেশখান গোটায়, হ্যাঁ, আর গোটায় বাংলাদেশ কামতাপুরের আন্ডারত। যেখানা কলং তার থাকিও বোধহয় আরো বেশি। কামতাপুরের ডেফিনেশন আলাদা। আর মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ যে ভারতের সঙ্গে যে সন্ধি করছে, সেদিন যে 9 আগস্ট যে রাসমেলার ময়দানত যে আমার Greater এর যে প্রেসিডেন্ট নির্মল রায় ইংরেজি দিয়ে যে টকিং করলে, Instrument of Accession, হ্যাঁ, Instrument of Accession, এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে যে কাগজত যে ইংরেজি দিয়ে টকিং করলে, এটা প্রতিটা মানুষক ধ্যান দিয়ে শোনার দরকার। Instrument of Accession, accession মানে সন্ধি, আর ওইটা হচ্ছে দলিল। আর ওই দলিলত কি কি আছে পুরা বিস্তারিত আলোচনা করছে। আর এইটা তো হাইলাইট করে নাই পেপারত, ইলেকট্রিক মিডিয়াত, হ্যাঁ। তো এবার এই সোশ্যাল মিডিয়াত বেড়ে লাগছে ভাসি, এবার এইটা হামাক জানির লাগবে। হ্যাঁ, মহারাজ কি দেখাবে কমল রে, আয় রে, বিমল রে? মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ অমন করিয়ে কি নামে নামে কি চুক্তি করি দিছে যে অমল, কমল, বাবলু, তোমার নামে, তোমাক মালিক রূপে রাখলুম কুচবিহারবাসীর, আগামী দিনে তোমরা এই কমল, অমল, বিমল তোমরা হইলেন মালিক। অমন করি কয় নাই। কি কইছে? চুক্তিটা কেমন করি কইছে যে হে শ্রদ্ধেয় কুচবিহারবাসী, আজি থাকি তোমরাই এই কুচবিহারের প্রজামণ্ডলী গিলাই তোমরাই হইলেন এই ভূখণ্ডের ওয়ারিশ, তোমরাই হইলেন মালিক। বৃহত্তর কুচবিহারবাসীর নামে মুই লেখি দিলুম, ইমরাই এটেকার মালিক। তো এবার KSDC-র যে মানসি গিলা যুক্ত হইছে, এইলে কি মালিক না হয় এই ভূখণ্ডের? তা তখনও মহারাজ যেমন চুক্তি করছে ভারত সরকারের সাথে, কোনো নামজাদা কারো দেখিয়া হানে, নাম দেখিয়া হানে উইল করি দেয় নাই। কি কয়া চুক্তিটা করছে, সন্ধিটা করছে? কুচবিহারবাসীর নামে, প্রজাবৃন্দর নামে মানে চুক্তি করছে যে আগামী দিনের ইমরাই কুচবিহারবাসীয়ে মালিক এই ভূখণ্ডের, ইমার নামে মুই লেখি দিলুম এই মাটিখান।
তে ইমরা এলা এইখানের না হাকদার। এলা এই Greater কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ছত্রছায়াত আসিয়া, হনুমান দণ্ড ছত্রছায়ার তলত আসিয়া হামার যেটা অধিকার ওইটা হামাক নেওয়ার লাগবে। আর মহারাজ ওই কথাটাই কবার লাগছে দীর্ঘদিন থাকি চিল্লি চিল্লি। আর রাজা মহারাজা বানিয়ে জীবন অতিবাহিত করাই হামার হচ্ছে পরম্পরা, ট্রেডিশনাল। এবার রাজা কাক বানামো? যায় ত্রিকালদর্শী, ত্রিকালদর্শী, সব জানে, তাকে রাজা কোয়া হয়। এমন কোনো কথা নাই যে মহারাজ, Ananta Maharaj না জানে। হ্যাঁ, তোমরা যাচাই করির চান, আইসেন তো মহারাজের কাঞ্চাত। আর মহারাজ যে কথালা এই প্রকাশ্য দিবালোকত চিকড়ি চিকড়ি কবার লাগছে, মহারাজের কথার জবাব ভারতবর্ষত কোনো নেতার দম নাই তার উত্তর দেয়। কারণ মহারাজ প্রুফ হাতত রাখিয়া কথা কবার লাগছে। হ্যাঁ, ভাবতে কথা না কয় মহারাজ, এভিডেন্সত কাগজে কলমে কথা কবার লাগছে। এই মহারাজ জগদীপেন্দ্র নারায়ণই হচ্ছে ভারতবর্ষের ভগবান তথা সারা পৃথিবীর ভগবান। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহানায়ক তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহানায়ক, এই যে সেই মহান মানসিটা। এই কথাটা মহারাজ অনন্ত রায় কবার লাগছে। যদি মিথ্যা হয় তাহলে প্রমাণ করি দেখাও। হে কুচবিহারবাসী, হে ভারতবাসী, যদি তোমরা ভাষাটা মোর নাই বুঝেন তাহলে মহারাজের আলোচনাগিলা ভাল করিয়ে শুনো। মোর অনুরোধ। জয় শিবচণ্ডী, জয় মহারাজের জয়।